বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে?
করি। আমার প্রিয় সন্তানেরা, তোমরা যাতে গুনাহ না করো সেজন্যই আমি তোমাদের কাছে এইসব কথা লিখছি। তবে যদি কেউ গুনাহ করেই ফেলে, তাহলে পিতার কাছে আমাদের পক্ষ হয়ে কথা বলবার জন্য একজন আছেন, তিনি ঈসা মসীহ।
আমরা হয়তো প্রায়শই শুনে থাকি মুসলিম বা খ্রিস্টানরা বলে থাকেন বিচার দিনে সুপারিশ করবেন হয়তো হজরত মোহাম্মদ কিংবা যিশু খ্রিস্ট। আসলে কি কুরআন বা বাইবেল একথা বলে, নাকি এগুলো শুধু প্রচলিত মিথ্যা যা ধর্মযাজকেরা মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন? আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই রহস্য উন্মোচন করতে। আসলে কারা সুপারিশ করতে পারবেন এবং আদৌ কি কোনো সুপারিশ থাকবে বিচার দিবসে? তাহলে চলুন শুরু করা যাক। বিচারের দিন বা হাসরের দিনে মানুষকে তার সমস্ত কাজের জন্য আল্লাহর সামনে জবাব দিতে হবে। এই দিনটি এমন একটি মুহূর্ত যখন কোনো সম্পদ, আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব কোনো কাজে আসবে না। তবে আমরা অনেক মোল্লা বা ধর্মযাজককে বলতে শুনেছি যে হজরত মোহাম্মদ কিংবা যিশুখ্রিস্ট বিচারের দিনে আমাদের সুপারিশ করবে। তবে আদৌ কি পবিত্র বাইবেল বা কুরআনে এরকম কোনো কথা উল্লেখ রয়েছেন? আসুন প্রথমেই আমরা পবিত্র কুরআন থেকে দেখি। পবিত্র কুরআনে সূরা বাকারার একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কারো নিকট হতে কোনো ক্ষতিপূরণ গ্রহণ করা হবে না, কোনো সুপারিশও গ্রহণ করা হবে না, এমনকি কোনো সাহায্যকারীও থাকবে না। একই সূরার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কারো কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো নিকট হতে কোনো ক্ষতিপূরণ গ্রহণ করা হবে না এবং কোনো প্রকার সাহায্যও করা হবে না। এমনকি এই সূরার দুশো চুয়ান্ন নম্বর আয়াতেও আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তোমরা দান করো সেই দিন আসার পূর্বে যেদিন কোনো প্রকার ক্রয় বিক্রয় বন্ধত্ব বা সুপারিশ থাকবে না। তবে এখানে মোল্লাগণ কুরআনের এই আয়াতসমূহকে অস্বীকার করে সূরা তহার একশো নয় নম্বর আয়াতকে দাঁড় করান, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, সেদিন পরম দয়াময় যাকে অনুমতি দেবেন এবং যার কথায় সন্তুষ্ট হবেন শুধুমাত্র সে ব্যতীত আর কেউ সুপারিশ করতে পারবে না। এবং তারা এর মাধ্যমে বিভিন্ন হাদিস গ্রন্থ রচনা করে এটি প্রমাণ করেন যে হযরত মুহাম্মদ বিচারের দিনে সুপারিশ করবেন। কিন্তু তাদের এই ব্যাখ্যাটিও আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন সূরা আহকাফের নয় নম্বর আয়াতে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, বলো, আমি তো কোনো নতুন রাসূল নই, আর আমি জানি না যে আমার ও তোমাদের ব্যাপারে কি করা হবে। আমি আমার প্রতি যা ওহী করা হয়েছে শুধু তারই অনুসরণ করি, আমি এক স্পষ্ট সতর্ককারী মাত্র। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদকে সরাসরি বলে দিয়েছেন যে সে শুধুমাত্র সতর্ককারী, কোনো সুপারিশকারী নয়। এবং তাই কুরআনের আয়াত থেকে এটি স্পষ্ট প্রমাণিত হয় যে মোল্লারা বা অনেক মুসলিমরা যে দাবি করে যে হযরত মুহাম্মদ বিচার দিনে তাদের সুপারিশ করবেন, এটি একটি ভ্রান্ত ধারণা। তবে কি খ্রিস্ট বিশ্বাসীরা ঠিক বলেছেন? আসুন এবার বাইবেল থেকে প্রমাণ করা যাক। আমরা যেহেতু জানি যীশু খ্রিস্টের উপর ইনজিল শরীফ নাজিল হয়েছিল, তাই আমরা বাইবেলের শুধু ইনজিল শরীফ নিয়ে কথা বলবো এবং সেখান থেকে প্রমাণ করার চেষ্টা করব যে যীশু খ্রিস্ট কি নিজে বলেছেন যে আমি বিচার দিনে সুপারিশ করব। বাইবেলে মথি অধ্যায় আঠাইশ পদ আঠারো তে যীশু খ্রিস্ট বলেন, বেহেশতের ও দুনিয়ার সমস্ত ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে। এখানে সমস্ত ক্ষমতা বলতে তিনি কি বুঝিয়েছেন? তিনি কি সুপারিশ করার কথা বলছেন? বিষয়টি আরেকটু পরিষ্কার হওয়া যায় ইউহান্নার পাঁচ অধ্যায় বাইশ নম্বর পদে, যেখানে যিশু বলেছেন, পিতা কারো বিচার করেন না, বরং সমস্ত বিচার তিনি পুত্রকে দিয়েছেন। অর্থাৎ এই আয়াতে এটি স্পষ্ট বোঝা যাচ্ছে যে যীশু খ্রিস্টকে বিচার করার ক্ষমতা দেওয়া হয়েছে। তবে তিনি কি বিচার দিনের মালিক? এটি বোঝার জন্য আমাদের যোহনের পাঁচ অধ্যায়ে তিরিশ নম্বর পদটি দেখতে হবে, যেখানে যিশু বলেছেন, আমি নিজের ইচ্ছায় কিছু করি না, বরং আমার পিতা যা ইচ্ছা করেন তাই করি। অর্থাৎ যীশুখ্রিস্ট বলছেন তিনি যে বিচার করবেন তা অবশ্যই পিতার ইচ্ছায় বিচার করবেন। তবে এখানে তিনি নিজেকে বিচারকারী হিসেবে প্রমাণ করছেন, কোনো সুপারিশকারী নয়। আর আমরা জানি যে কোনো বিচারক সুপারিশ করতে পারেন না, কারণ কোনো বিচারক যদি সুপারিশ করেন তবে বিচারের কোনো মানে থাকে না। তাই বাইবেল থেকেও এটি প্রমাণিত হয় যে যীশুখ্রিস্ট বিচারের দিনে সুপারিশ করবেন না। তবে বিচারের দিনে কোনো সুপারিশকারী থাক বা না থাক, আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসার একচল্লিশ নম্বর আয়াতে, তখন কেমন হবে যখন প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী আনা হবে, আর আপনার উম্মতের বিরুদ্ধে আপনাকেই আনা হবে সাক্ষী হিসেবে। অর্থাৎ আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে প্রত্যেক উম্মত, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, মুসলিম, প্রত্যেক জাতির মধ্যে থেকে তারা যার অনুসরণ করে তাদেরকে সাক্ষী হিসেবে সামনে আনা হবে এবং তাদের সাক্ষ্য গ্রহণ করা হবে। আর চূড়ান্ত বিচার আল্লাহর ইচ্ছাতেই সম্পূর্ণ হবে, যা কুরআন ও বাইবেল স্পষ্ট করে। তাই আপনারা সুপারিশের অপেক্ষায় না থেকে ভালো কর্ম করুন এবং নিজেকে যোগ্য করে তুলুন।